যে কোনো প্রোগ্রামে পরিবেশনের জন্য চিন্তা করছেন, আর চিন্তার কোনো কারণ নয়। শক্তিপুর থানা বেলডাঙ্গা টুয়ে এই সর্বপ্রথম আধুনিকতাকে কাজে লাগিয়ে উন্নত রুচিসম্মত পরিবেশন করে থাকে। আসুন তারই সন্ধানে আজকে আমরা
আপনজন ক্যাটারার ও ইভেন্ট অর্গানাইজার। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনজন ক্যাটারার ও ইভেন্ট অর্গানাইজার। আপনার এলাকায় বিবাহ হোক বা অন্নপ্রাশন কিংবা যে কোনো গ্রুপ পিকনিক, ইভেন্ট ম্যানেজমেন্ট বা যে কোনো প্রোগ্রামে পরিবেশনের জন্য চিন্তা করছেন, আর চিন্তা নেই, আমরা আছি আপনার জন্যে। শক্তিপুর থানা বেলডাঙ্গা টু সোমপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে রুচিসম্মত খাবার পরিবেশন এবং প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ বাবুর্চির রান্নায় বেশ সাড়া ফেলেছে, যা এই এলাকায় বিশেষ সুনাম অর্জন করেছে। এখানে খাবারের প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফার। পার হেড চারশো নিরানব্বই টাকায় থাকছে অসাধারণ মেনু। যেমন সকাল নটা থেকে বারোটার মধ্যে থাকছে জলের বোতল, নানপুরি, কাবলি ছোলা তরকারি, মিহিদানা, চিলি চিকেন, রসগোল্লা, কালা জামুন। দুপুরের মেনুতে থাকছে জলের বোতল, স্পেশাল স্যালাড, আলু chips, pakora, fried rice, basanti pulao, butter paneer, Miniket চালের ভাত, মুগ ডাল, আলু পোস্ত, পটল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিঠা পান, দই, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস। আমাদের ঠিকানা বহরমপুর উত্তরপাড়া মোড়, হেড অফিস, শক্তিপুর থানা, মানিকোহার মোড়, ব্রাঞ্চ অফিস। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আধুনিকতাকে কাজে লাগিয়ে ভিআইপি যে ক্যাটারিং আজকে যে লঞ্চ হলো, মূলত কী হয় মাথায় এলো?
হ্যাঁ, শুভ সন্ধ্যা। আমাদের আমরা যে ক্যাটারিং ব্যবসাটা করতে এসেছি সেখান থেকে আমরা দু হাজার দশ সাল থেকেই ব্যবসাটা করে আসছি, মানে আজকে নতুন নয়। আমাদের ব্যবসাটা আজকে নতুনভাবে তৈরি হলো, কারণ মানে নতুনভাবে রিওপেন হলো বলে অ্যাকচুয়ালি। সেটা হলো কি যে আমরা আধুনিকের সাথে তাল মিলিয়ে যাতে আমরা সমাজ ব্যবস্থায় মানে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারি, তার জন্যই আমরা এটাকে সেইভাবে তৈরি করছি। আমরা আমাদের কোম্পানি আপনজন গ্রুপ অফ কোম্পানি এই ব্যবসাটা অন্যান্য কোম্পানির সাথে টাই আপ করে এই এলাকায়, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, বীরভূম এলাকাটা কভার করার জন্য আমরা এটাকে শুরু করেছি আর কি আজকে।
আচ্ছা, এই এলাকায় তো অনেক ক্যাটারিং আছে, সেই জায়গায় আপনাদের ক্যাটারিং এবং অন্যান্য ক্যাটারিং থেকে কতটা আলাদা?
বলতে পারেন অনেকটাই, কাউকে খারাপ বলবো না, তেনারা ব্যবসা করছে, আমরা ব্যবসা করছি। তবে আমাদের ক্যাটারিংয়ের রেসিপি হলো এটাই যে আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত প্রত্যেকের সাধ্যের মধ্যে এবং সর্বোচ্চ পর্যায়ে পরিষেবা দেওয়ার জন্য আমরা এগিয়ে এসেছি।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে যে অন্যান্য ক্যাটারিংয়ের যে খরচ, সেই জায়গায় আপনাদের ক্যাটারিংটা একটু উন্নত, একটু ভিআইপি, সেই জায়গায় মানুষের তো বিভ্রান্ত পড়বে যে এত ভিআইপি ক্যাটারিং হয়তো ভালো ডিমান্ড থাকতে পারে, এই বিষয়টা একটু।
না, একদমই নয়, এটা টোটালটাই অন্যরকম। আপনারা দূর থেকে ভয় পাবেন না, আপনারা আমাদের অফিসে আসুন বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের খুবই মানে একদম মানে হাতের মধ্যে, হাতের নাগালের মধ্যেই প্যাকেজ শুরু হচ্ছে। আমাদের আমাদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে, মানে টু ডবল নাইন থেকে স্টার্ট, এবং সর্বোচ্চ পর্যায়ে টু ট্রিপল নাইন, অর্থাৎ দু হাজার দুশো দু হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত আমাদের, সেহেতু সবার সাধ্যের মধ্যে আছে এবং যেগুলো থাকছে পুরোটাই আনলিমিটেড, কোনো লিমিটের মধ্যে নেই, সব আনলিমিটেড থাকবে। আপনারা আসতে পারেন, কথা বলতে পারেন, দেখতে পারেন, আপনাদের মতো করে আপনারা প্যাকেজ নিতে পারেন।
আপনাদের ক্যাটারিংয়ের নাম কি?
Apunjon caterer and event management. আমরা আপনজন এই কারণে নামটা দিয়েছি যাতে আমরা মানুষের সঙ্গে আপন ভেবে, অর্থাৎ নিজের ভেবে কাজ করব। দায়িত্ব কাস্টমারের, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব আমাদের। কাস্টমার আমাদেরকে শুধুমাত্র দায়িত্ব দিলেই হবে। সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে এবং সম্পূর্ণ সুস্থভাবে পরিবেশন করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের আপনজন গ্রুপ অফ কোম্পানির। হুম সেই ক্ষেত্রে আমরা দায়িত্ব সহকারে আপনার সম্মান এবং আপনার অনুষ্ঠান সূচিকে নির্দিষ্টভাবে করার জন্য আমরা সদা দায়বদ্ধ এবং অক্লান্ত এবং সর্বোচ্চভাবে চেষ্টার জন্য আমরা সবসময় পাশে থাকব।
আচ্ছা, আপনাদের যে ঠিকানাটা বলেন,
ঠিকানা হলো এই মুহূর্তে আমাদের ব্রাঞ্চ অফিস মানিকখার মোড়ের কাছেই, খাসপাড়া বলে এখানে। এখানকার বিল্ডিং, প্রথম বিল্ডিংটা হলো সেলুন বিল্ডিং এবং পাশের অফিসটাই হলো আমাদের অফিস এবং আমাদের হেড অফিস বহরমপুর উত্তরপাড়া মোড়ে।
কি নাম আপনার?
Eid Mohammad Mallick, marketing manager.
দেখুন, আমাদের অন্যান্য কোম্পানিরা যেটা ব্যবসা করে থাকেন বা তারা হয়তো একজন লিড করেন বা দুজন, আমরা তা নয়। আমাদের মধ্যে জেনারেল আছে, আমরা তিনজন মিলে কোম্পানিটাকে লিড করছি এবং তিনজন তিন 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 জায়গাতে এক্সপার্ট। যেমন আমাদের এখানে আছে ইনি আছেন টোটালটাই রান্না এবং সে সঙ্গে পরিবেশনটা দেখছেন, ইনি আছেন মার্কেটিং দেখছেন, আর আমি ওভারঅলে দেখছি। সেহেতু আমার একা কেউ নয় যে একা চালাবো, একার মাথা হলে কী হয় অনেক সময় ভুলভ্রান্তি থেকে যায়। আমাদের রাঁধুনি একদম প্রশিক্ষণপ্রাপ্ত, সার্টিফাইড, সেই সঙ্গে সঙ্গে আমাদের যারা সার্ভিস সার্ভিস সার্ভ করবেন আর কি, প্রত্যেককেই সার্টিফাইড এবং ফাইভ স্টার ফোর স্টার হোটেলে কাজ করা প্রশিক্ষণপ্রাপ্ত, সেহেতু ওই দিকে আপনি। বাকি আমাদের আরও মার্কেটিং বিষয়ে এবং রান্না বিষয়ে যে জিজ্ঞেস করতে চান, আমাদের যিনি আছেন দায়িত্ব এনারা অবশ্যই বলতে পারবেন।
কি নাম আপনার?
আমার নাম লালটু শেখ,
বর্তমান ক্যাটারিংয়ের কি দায়িত্ব আছে?
আমি আছি ওভারঅল ম্যানেজিংটা। হুম।